সচেতনতা ও প্রাথমিক পদক্ষেপ বাবা মা হিসাবে আমাদের করণীয় এবং সঠিক সহায়তার জায়গা সম্পর্কে আজ জানব। অটিজম নিয়ে সচেতনতা গড়ে তুলুন, অটিজমকে বুঝুন, অটিজম শিশুকে গ্রহণ করুন এবং অটিজম শিশুকে সঠিকভাবে সহায়তা করুন। ইনশাআল্লাহ একদিন এই শিশুটি আমাদের সহায়তা নিয়ে সমাজে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে। আপনার সন্তানের আচরণগুলো খেয়াল করুন এবং তার আচরণগুলোর মধ্যে কোনো কি অসামঞ্জস্যতা লক্ষ্য করছেন? যে আগে কথা বলতো হঠাৎ করে কথা বলা কমিয়ে দিয়েছে, আগে আই কন্ট্যাক্ট করতো, চোখের দিকে তাকাতো, হঠাৎ করে চোখের দিকে তাকাচ্ছে না, আগে নাম ধরে ডাকলে শুনতো, এখন নাম ধরে ডাকলে শুনছে না, কিছু সেন্সোরিয়াল বিহেভিয়ার করছে, হ্যাঁ, সেন্সরি সমস্যাটা বেড়ে যাচ্ছে, এই ধরনের জিনিসগুলা, খেলাধুলা ইন্টারাকশন করছে না, এই জিনিসগুলা নিয়ে যদি চিন্তিত হন তাহলে চলুন আমরা জানি অটিজম কি এবং কিভাবে অটিজমকে নিয়ে আমরা সমাজে বসবাস করব। অটিজম কি? অটিজম হলো একটা স্পেকট্রাম একটা ডিসঅর্ডার। অটিজম স্পেকট্রাম একটা ডিসঅর্ডার, নিউরোলজিক্যাল একটা ডিসঅর্ডার, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এক কথায় বলি, মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা হলো অটিজম। অটিজম এর ফলে শিশুর সামাজিক যোগাযোগের সমস্যা হয়, সামাজিকতা, শিশুর ভাষাগত সমস্যা হয়, শিশুর আচরণগত সমস্যা হয়, শিশুর ইন্দ্রিয় বা সেন্সরি সিস্টেমগুলোতে সমস্যা হয় এবং প্রতিটি শিশুই ইউনিক এবং আলাদা, কারোর সাথে কারো বৈশিষ্ট্য মিলে না। অটিজম কোনো রোগ নয়, এর জন্য কোনো চিকিৎসাটাও খুব কঠিন এর জন্য, কারণ এটাকে বলা হয় খুব কমপ্লেক্স এবং খুবই ক্রিটিক্যাল একটা ডিসঅর্ডার হলো অটিজম। এটি একটি স্নায়বিক একটা বৈচিত্র্য, যেখানে শিশুরা তাদের চিন্তা করা, তাদের অনুভব করা, আচার আচরণ, কথাবার্তা সব প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের দুর্বলতা হয়ে থাকে। প্রাথমিকভাবে আমরা বলে থাকি ফিজিক্যাল ডেভেলপমেন্ট শিশুদের ভালো থাকে, খুব একটা সমস্যা হয় না, তারপরেও অনেক ক্ষেত্রে দুর্বলতা থাকে। কগনিটিভ বা intellectual, language, social and emotional, এই পাঁচটা এরিয়াতে শিশুদের দুর্বলতাটা বেশি পরিলক্ষিত হয়। সাধারণ কিছু লক্ষণ আছে, চলুন কিছু লক্ষণ এবং বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। চোখে চোখ রাখবে না, নাম ধরে ডাকলে সাড়া দিবে না, অনেক অল্প শব্দে অনেক ভয়ঙ্কর প্রতিক্রিয়া করবে বা অনেক বিকট শব্দে তেমন কোনো প্রতিক্রিয়াই দেখাবে না, চুল কাটা, নখ কাটা এগুলাতে দুর্বল সমস্যা করবে, উচ্চতায় ভয় পাবে অথবা অনেক উঁচুতে উঠে যাবে, কোনো ভয়ই পাবে না, হ্যাঁ, ভাষা বিকাশে বিলম্বতা হবে, একই জিনিস পুনরাবৃত্তি করবে, ইকোলালিয়া, হ্যাঁ, একই কথা বারবার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি করবে, আপনি যেটা বলবেন সেটাই রিপিটেশন করবে, একা একা খেলার প্রবণতা থাকবে, অন্য বাচ্চাদের সাথে খেলতে চাবে না। হ্যাঁ, যে কোনো পরিবর্তনে, যে কোনো চেঞ্জ, পরিবর্তন সে নিতে চাবে না, রুটিনের মধ্যে থাকতে চাবে। তার সেন্সরিয়াল যে সমস্যাগুলো আছে সেগুলো ধীরে ধীরে দেখা দিবে। আপনার সন্তানের মধ্যে যদি এই লক্ষণগুলো থাকে তাহলে দেরি না করে পরবর্তী ধাপ হিসাবে আপনাকে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের নিকটাপন্ন হবেন, চাইল্ড নিউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক নিউরোলজিস্ট যাদেরকে বলি। আপনি এখন কি করবেন তাহলে? চিন্তিত হবেন না, সময় মতো পদক্ষেপ নেবেন। তাহলে চাইল্ড নিউরোলজিস্টের কাছে যান, শিশু মনোরোগ বিশেষজ্ঞের কাছে যান, সাইকিয়াট্রিস্টের কাছে যান এবং বিভিন্ন থেরাপি সেন্টারগুলোর সহায়তা নেবেন। সেখানে যাবেন, অটিজম টেস্ট করবেন, অ্যামচেট। আলহামদুলিল্লাহ Kidziland থেকে আমরা ফ্রিতে বিনামূল্যে অ্যামচেটটা প্রোভাইড করে থাকি। আপনি চাইলে অন্য জায়গায় অ্যাডোস নামে টেস্ট আছে, সেটাও করে নিতে পারেন। অ্যামচেট এবং অ্যাডোস এবং কার্স, এগুলো হলো স্ট্যান্ডার্ডাইজ অটিজম টেস্টিং টুলস, এগুলো স্ক্রিনিং টুলস। এগুলো কোনো মেডিকেল কোনো রিপোর্টের মতো না যে ব্লাড নিলাম তারপরে দেখলাম, এটা অবজারভেশনাল টুলস। শিশুটাকে আমরা অবজার্ভ করব, দেখব, বাবা মার সাথে কথা বলবো, তারপরে ফর্মটা ফিল আপ করবো। অটিজম যত দ্রুত শনাক্ত করতে পারবেন তত দ্রুত তাকে থেরাপি শুরু করলে শিশুর উন্নতি অনেকাংশে নিশ্চিত করা সম্ভব ইনশাআল্লাহ। কেন থেরাপি দরকার? অকুপেশনাল থেরাপি দরকার তার সেন্সরি সমস্যাটা দূর করানোর জন্য, তার লাইফ স্কিলটাকে বাড়ানোর জন্য, তার gross motor fine motor skill উন্নত করার জন্য। স্পিচ থেরাপি কেন দরকার? তার ভাষা বিকাশ এর জন্য স্পিচ থেরাপি দরকার। সাইকোলজি থেরাপি কি দরকার? তার আচরণ ঠিক করার জন্য তাকে সাইকোলজিক্যাল থেরাপিটা দিতে হবে। স্পেশাল এডুকেশন কেন দরকার? নর্মাল স্কুলের টিচাররা জানে না কিভাবে এই ধরনের বাচ্চাদের সাথে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে একাডেমিক কাজগুলো ত্বরান্বিত করে সামনের দিকে আগিয়ে নেওয়া যায়। Special need educator, BSEd, MSEd করা যারা আছে তারা জানে একটা শিশুর সাথে কিভাবে শিক্ষামূলক কার্যক্রম আগিয়ে নেওয়া সম্ভব এই ধরনের শিশুদের জন্য। ফ্যামিলি কাউন্সিলিং খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এবং প্যারেন্টস ট্রেনিং খুবই দরকার পিতামাতার জন্য, শিশুটার সাথে বাসায় কিভাবে কাজ করবেন তা জানার জন্য। শিশুর প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন থেরাপি প্রয়োজন হতে পারে আপনার। মাঝে মাঝে সমন্বিত থেরাপিটা সবচেয়ে বেস্ট, যেটাকে বলা হয় আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম। 0 থেকে 6 বছর বয়সী যে কোনো শিশুর জন্য আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা এখন পর্যন্ত পৃথিবীতে প্রচলিত থেরাপিউটিক চিকিৎসা পদ্ধতির মধ্যে সবচেয়ে বেস্ট হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা কি? একই ছাতার নিচে শিশু অকুপেশনাল থেরাপি পাবে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি পাবে, সাইকোলজিক্যাল সার্ভিস পাবে, স্পেশাল এডুকেশন পাবে, লাইফ স্কিল ট্রেনিং পাবে। এই সবগুলা সমন্বিত যখন থেরাপিটা একই ছাতার নিচে হবে সেটাকে বলা হয় আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম, যেটা নর্মাল স্কুলে আসার আগে শিশুটা যেমন প্রি স্কুলে পড়ে থাকে, এই ধরনের একটা প্রোগ্রাম হলো আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম। এটা স্পেশাল এডুকেশন না, নর্মাল স্কুল না, এটা হলো একটা ব্রিজ।
নর্মাল স্কুলে যাবে না স্পেশাল স্কুলে যাবে, এই আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামের উপরে শিশুটা নির্ধারণ হবে। ঠিক আছে, অনেকে এটাকে কনফিউজ হয়ে যান যে early intervention program, special school, normal school. না, নর্মাল স্কুলে যাওয়ার আগে তাকে রেডি করে দেওয়া, নর্মাল স্কুলে যেয়ে যেন সে সাথে সাথে মেন স্ট্রিম স্কুলের সাথে খাপ খাওয়াতে পারে। ঠিক আছে, এখন আসেন কোথায় যাবেন স্ক্রিনিংয়ের জন্য। আপনার দেশের যে কোনো জায়গায় যেখানে সরকারি হসপিটাল আছে, যেখানে শিশু বিশেষজ্ঞ, চাইল্ড নিউরোলজিস্ট, সিডিসি, শিশু চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে, সেখানে আপনি শিশুটাকে নিয়ে যাবেন। শিশু হাসপাতালগুলোতে নিয়ে যাবেন, পিজি হসপিটালে আসতে পারেন, সিআরপি সেখানে নিয়ে যেতে পারেন। Kidziland এর থেরাপি সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন। ডায়াগনোসিস হিসাবে যেটা বলবো যে মেডিকেল কোনো টেস্ট নেই, ব্লাড টেস্ট কোনো টেস্টই নেই, আপনি অ্যামচেটটা করতে পারেন, আমাদের কাছে ফ্রি আছে, চাইলে আপনি অনলাইনেও করে নিতে পারেন, অ্যাডোসটা আপনি পাবেন। আপনি কি করবেন? অবশ্যই থেরাপি সার্ভিস নেবেন, অবশ্যই থেরাপি সার্ভিস নেবেন, অকুপেশনাল থেরাপি নেবেন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি নেবেন, প্রয়োজনে বিহেভিয়ারাল সার্ভিস বা সাইকোলজিক্যাল সার্ভিস নেবেন, স্পেশাল এডুকেশন অবশ্যই নেবেন। আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা আপনার জন্য খুবই দরকার। আপনি পৃথিবীর যেখানেই থাকুন, চাইলে Kidziland এর অনলাইনে এই সকল সেবাগুলো আপনি অনলাইনে নিতে পারবেন। বাবা মা হিসাবে আপনার করণীয় হলো শিশুর পাশে থাকবেন, তাকে চাপ দিবেন না, ঘরে থেরাপির মতো কিছু জিনিস চালু করেন, থেরাপিগুলো যা যা শিখছেন সেই জিনিসগুলো বাসায় শিশুর সাথে করেন, শিশুর উন্নতি হবে। তাকে পজিটিভ রিওয়ার্ডগুলো কীভাবে দিতে হয়, তার সাথে কীভাবে কাজ করতে হবে, কোন থেরাপিটা কীভাবে দিতে হয়, সেই থেরাপিগুলো সম্পর্কে আপনি আলাদা আলাদাভাবে প্যারেন্টস ট্রেনিং নিয়ে নেবেন। মানসিক স্বাস্থ্যটা উন্নত করা খুবই দরকার আপনার। শিশু যেগুলো পারে সেই কাজগুলোতে আপনি সবসময় উৎসাহ দিবেন। আপনি নিজেই আপনার শিশুর প্রথম থেরাপিস্ট হয়ে গড়ে উঠবেন। আপনার মনোবলই আপনার শিশুর জন্য সবচেয়ে বড় সহায়তা হিসাবে কাজ করবে। অটিজম মানেই থেমে যাওয়া নয়, মনে রাখবেন। যথাযথ সহায়তা পেলে সে সফল হয়ে উঠবে, সে সমাজের জন্য, আপনার পরিবারের জন্য বোঝা হবে না, আপনার পরিবার এবং সমাজের জন্য সে অহংকার হতে পারে। হ্যাঁ, ভয় নয়, তাকে সহায়তা দিন। বিপদ নয়, তাকে আলাদা একটি সম্ভাবনা হিসাবে বিবেচনা করুন। আসুন সবাই মিলে আমরা পরিবার, সমাজ এবং রাষ্ট্র মিলে একটি অটিজম বান্ধব রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলি। অটিজম কোনো মানসিক সমস্যা নয়, তাই এটি নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, মনে রাখবেন। এটি কোনো পাগলের কোনো ইয়ানা প্রলাপ নয়, এটি কোনো জিন ভূতে ধরা কোনো জিনিস নয়, এটি একটি ব্রেনের বিকাশগত একটি সমস্যা। দয়া করে আপনি এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং অন্যান্য প্যারেন্টসদের কাছে শেয়ার করবেন, যেন আপনার মতো আরেকটি প্যারেন্টসেরও চোখ নাক খুলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।